ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে বেশ কিছু মানে গুরুত্বপূর্ণ লেখা আর নোট আমাদের হাতে এসেছে। গত এক বছর ধরে যা চলছে, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি আর এখন তো তিনি দিল্লিতে রাজনৈতিক আশ্রয়, এই যে পুরো প্রেক্ষাপট, এতে সম্পর্কটা ঠিক কোথায় দাঁড়িয়ে সেটা নিয়ে আজ আমরা একটু গভীরে যাব।
হুম পরিস্থিতিটা সত্যি বলতে খুবই জটিল হয়ে উঠেছে। দেখুন, আমাদের হাতে যে বিশ্লেষণগুলো আছে সেগুলো কিন্তু বলছে যে সম্পর্কটা ইতিহাসের মানে অন্যতম একটা নাজুক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে।
একদম। ভিসা বন্ধ, সীমান্তে বাণিজ্য প্রায় থমকে গেছে, দুদেশের মধ্যে একটা একটা গভীর অবিশ্বাস তৈরি হয়েছে। মিডিয়াতেও তো চলছে পাল্টাপাল্টি দোষারোপ। একাত্তরের সেই উষ্ণ সম্পর্কটা।
হ্যাঁ, সেই মৈত্রীর বন্ধনটা সত্যিই এখন বেশ দুর্বল। তো আজকের আলোচনায় আমরা কয়েকটা মূল বিষয় একটু খতিয়ে দেখতে পারি। যেমন ভারত কেন শেখ হাসিনাকে আশ্রয় দিল, এই প্রশ্নটা কিন্তু ঘুরছে।
ঠিক। আর বাংলাদেশেও মানে কিছু নির্দিষ্ট গোষ্ঠীর তৎপরতা বাড়ার খবর আসছে, সেটার তাৎপর্য কি হতে পারে?
অবশ্যই। আর গণমাধ্যমের ভূমিকা, সেটাও তো এড়িয়ে যাওয়ার উপায় নেই। এবং সবশেষে এই সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে ব্যাপারটা।
হুম তাহলে প্রথম বিষয় দিয়েই শুরু করি, মানে শেখ হাসিনার আশ্রয়। সূত্রগুলো বলছে নির্বাচন পরবর্তী কিছু ঘটনা, মানে সহিংসতা, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, বিরোধী দলগুলোর ওপর চাপ, এইসবের পরেই তো তার সরকারের পতন।
হ্যাঁ, আর তারপরেই ভারত তাকে রাজনৈতিক আশ্রয় দেয়। কিন্তু ভারতের এই সিদ্ধান্তের পিছনে মানে শুধু কি মানবিক কারণ, নাকি এর ভূ রাজনৈতিক তাৎপর্য আরও গভীর?
সেটাই প্রশ্ন। কি মনে হয় আপনার, এই তথ্যগুলো বিশ্লেষণ করে কি বোঝা যাচ্ছে?
দেখুন, প্রাপ্ত তথ্য থেকে যা মনে হচ্ছে, ভারতের এই পদক্ষেপে মানবিক দিক হয়তো আছে, কিন্তু তার চেয়েও বড় হল কৌশলগত এবং ভূ রাজনৈতিক হিসাব নিকাশ। দক্ষিণ এশিয়ায় ক্ষমতার ভারসাম্য, পরিবর্তিত পরিস্থিতিতে নিজেদের স্বার্থ দেখা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
আচ্ছা।
আর শেখ হাসিনা, তার ছেলে জয় বা মেয়ে সাইমা পুতুল, তারা দিল্লিতে থাকায় ভারতের হাতে ভবিষ্যতে বাংলাদেশের সাথে দরকষাকষির একটা মানে একটা কার্ড থাকছে, এমনটাও অনেকে ভাবছেন।
হুম কিন্তু এটা তো ভারতের জন্য একটা চ্যালেঞ্জও বটে, মানে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখা।
নিঃসন্দেহে এটা একটা খুব ডেলিকেট ব্যালেন্সিং অ্যাক্ট ভারতের জন্য। একদিকে পুরনো সম্পর্ক, অন্যদিকে নতুন বাস্তবতা।
আর ঠিক এই সময়ে আমরা দেখছি বাংলাদেশে কিছু গোষ্ঠীর উত্থান। সূত্রগুলো যাদেরকে কখনো প্রতিক্রিয়াশীল, কখনো বা পাকিস্তানপন্থী বলছে। কিছু নিষিদ্ধ সংগঠনও নাকি মিছিল করছে। এটা কতটা চিন্তার বিষয়?
এটা মানে খুবই উদ্বেগের বিষয়। এই গোষ্ঠীগুলোর সক্রিয় হয়ে ওঠা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য বিপজ্জনক নয়, এটা কিন্তু এই অঞ্চলের সামগ্রিক নিরাপত্তার জন্য একটা একটা অশনি সংকেত হতে পারে।
হুম
আর এখানে একটা জিনিস খেয়াল করার মতো, সংখ্যালঘু বলতে কিন্তু শুধু ধর্মীয় পরিচয়ের গণ্ডিতে বিষয়টা আটকে নেই।
মতাদর্শগতভাবে যারা ভিন্ন বা ধরুন আর্থিকগতভাবে দুর্বল, সামাজিকভাবে পিছিয়ে থাকা গোষ্ঠীগুলো, তারাও নানারকম চাপের মুখে পড়ছে বলে খবর আসছে।
আচ্ছা, মানে বিষয়টা আরও ব্যাপক।
একদম। এই বিভেদটা যত বাড়বে, সামাজিক স্থিতিশীলতা ততটাই নষ্ট হবে, আর সেটা প্রতিবেশী দেশ হিসেবে ভারতের জন্য স্বস্তির কারণ হতে পারে না।
আর এর মধ্যেই চলছে দুদেশের মিডিয়া যুদ্ধ, মানে আগুনে ঘি ঢালার মতো অবস্থা। ভারতের মিডিয়া বলছে বাংলাদেশ চীনের দিকে ঝুঁকছে।
আর ওদিকে বাংলাদেশের কিছু মিডিয়া ভারতকে দোষ দিচ্ছে যে শেখ হাসিনাকে ব্যবহার করে অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলাচ্ছে।
এই মিডিয়া যুদ্ধ পরিস্থিতিকে কোথায় নিয়ে যাচ্ছে বলে মনে হয়?
দেখুন, এটা পরিস্থিতিকে আরও বিষিয়ে তুলছে। অনেক ক্ষেত্রেই মনে হচ্ছে টিআরপি বাড়ানোর দৌড়ে সংবেদনশীল বিষয়গুলোকে বিকৃত করা হচ্ছে। এতে দুদেশের সাধারণ মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়ছে, সন্দেহ, এমনকি বিদ্বেষও তৈরি হচ্ছে।
হুম, তথ্যের চেয়ে যেন অপপ্রচারই বেশি।
অনেকটা তাই। এটা আসলে একে অপরের বিরুদ্ধে জনমত তৈরির একটা চেষ্টা, যা কূটনৈতিক সমাধানের পথটাকে আরও কঠিন করে তুলছে।
এই যে তিক্ততা, এর আঁচ তো সাংস্কৃতিক পরিমণ্ডলেও লাগছে। যেমন ধরুন কাজী নজরুল ইসলামের মূর্তি ভাঙা বা রবীন্দ্রনাথের স্মৃতিবিজড়িত কুঠিবাড়ি নিয়ে অবহেলার অভিযোগ, এগুলো তো মানুষের আবেগে সরাসরি লাগে।
একদম। এগুলোকে ছোট ঘটনা বলে উড়িয়ে দেওয়া যায় না। সংস্কৃতি, ঐতিহ্য, এগুলো হলো দুদেশের মানুষের আবেগের সুতো। এই ধরনের ঘটনাগুলো সেই সুতোটাকে আরও দুর্বল করে দেয়।
হ্যাঁ, সম্পর্কটা যেন আরও তিক্ত হয়ে যায়।
আর এমনও হতে পারে যে কোনো স্বার্থান্বেষী মহল এই স্পর্শকাতর বিষয়গুলোকে কাজে লাগিয়ে ইচ্ছে করেই পরিস্থিতি আরও ঘোলাটে করতে চাইছে। এটা দুদেশের দীর্ঘদিনের সাংস্কৃতিক মেলবন্ধনের জন্য খুবই দুঃখজনক।
এত সব খারাপ খবরের মধ্যে একটা ছোট্ট আশার আলো কি দেখা যাচ্ছে? প্রায় ন বছর পর কলকাতায় বাংলাদেশের নতুন হাই কমিশনার এসেছেন, তিনি নাকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সাথেও দেখা করতে পারেন। এটাকে কি কোনো ইতিবাচক পদক্ষেপ হিসেবে ধরা যায়?
হ্যাঁ, এটাকে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা অনেকেই মনে করছেন দিল্লি ঢাকার মূল ট্র্যাকের বাইরে কলকাতা একটা একটা সেতুবন্ধনের কাজ করতে পারে।
কী রকম?
যেমন ধরুন তিস্তা চুক্তি নিয়ে জটিলতা বা সীমান্ত বাণিজ্য, চোরাচালান রোধ, এমনকি সাংস্কৃতিক বিনিময়, এই বিষয়গুলোতে যদি পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ সরাসরি কথা বলা শুরু করে, তাহলে সেটা সামগ্রিক সম্পর্কে একটা একটা পজিটিভ ভাইব তৈরি করতে পারে।
আচ্ছা, মানে একটা প্যারালাল ট্র্যাক তৈরি হওয়ার সম্ভাবনা?
অনেকটা তাই। বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে যে আত্মিক যোগটা আছে, সেটাকে ভিত্তি করে এগোলে হয়তো বরফ গললেও গলতে পারে। এই বৈঠকটা সেই সম্ভাবনার দিকেই একটা একটা ইঙ্গিত।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, ভারত বাংলাদেশের সম্পর্কটা একটা গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। বিশ্বাসে চিড় ধরেছে, সন্দেহ বেড়েছে, একাত্তরে সেই মৈত্রীর ছবিটা এখন অনেকটাই ফিকে। রবীন্দ্রনাথের সম্প্রীতির ডাক
হ্যাঁ, সেই ডাকেজ এক কঠিন বাস্তবতার মুখোমুখি।
এই পরিস্থিতি থেকে বেরোতে হলে কিন্তু খুব পরিণত কূটনীতি দরকার, মিডিয়ারও অনেক দায়িত্বশীল হতে হবে, আর সবচেয়ে জরুরি হল সাধারণ মানুষের মধ্যে আপসি শ্রদ্ধা আর বোঝাপড়াটা ফিরিয়ে আনা।
সম্পর্কটা তো শুধু সরকারের মধ্যে থাকে না।
একদমই না, এর ভিতটা হল জনগণ।
তাহলে আজকের আলোচনার শেষে আমরা শ্রোতাদের জন্য কোন চিন্তাটা রেখে যেতে পারি? এই যে এত অবিশ্বাস, এত দূরত্ব তৈরি হলো, এই ভাঙা সম্পর্ক কি আদৌ জোড়া লাগবে?
নাকি সময়ের সাথে সাথে দুদেশের মধ্যে একটা স্থায়ী, মানে একটা কার্যকরী দূরত্ব তৈরি হয়ে যাবে, যেখানে হয়তো প্রয়োজনমাফিক যোগাযোগ থাকবে, কিন্তু আগের সেই উষ্ণতাটা আর ফিরবে না? এটাই বোধহয় এখন সবচেয়ে বড় প্রশ্ন। পথটা কঠিন, কিন্তু চেষ্টা করলে হয়তো অসম্ভব নাও হতে পারে। এই ভাবনাটাই আজ থাকল।